বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলের পরিচিত আইনাল সাহেবের বাসা। তিনি একজন পাইকারি এবং খুচরা ব্যবসায়ী। রাজশাহী সিটি হাটে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার আসলে তিনাকে পেয়ে যাবেন। তো তিনার বাসায় আজকে মোট 6 পিস গরুর একটা প্যাকেজ আমরা দেখব। তো তিনি আজকে কেমন কি দাম দর এবং কেমন কি জাতমানের গরু রেখেছেন সকল কিছু বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য চলছে, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই চলছে।
আজকে তো 6 পিসের একটা প্যাকেজ দেখাবেন,
আজকে 6 পিসের একটা প্যাকেজ, অনলি 6 পিস গরুই আমার কাছে আছে। তো 6 পিস গরুই আমি বিজ্ঞাপনে দেখাবো।
এগুলার অ্যাভারেজ বয়স কেমন হবে?
ওগুলার অ্যাভারেজ বয়স হলো 18 মাস। তো প্রথমে আমি বলি যে এই 6 পিস গরু অ্যাভারেজ পার পিস মূল্য 1,15,000।
সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ থাকবে?
সেক্ষেত্রেও দাম দরের সুযোগ আছে, কিন্তু আলাদা করে আর আমি কোনো দরদামের কথা বলবো না। এক পিস এক পিস করে দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে যাতে মানে কতটা পারফেক্ট সেগুলাই দেখাবো।
তো চলুন দেখি আপনার কালেকশন। মাশাআল্লাহ, প্রথমে একটা চমৎকার কালেকশন। এটা কি জাত?
এটা 100% শাহিওয়াল জাত।
100% শাহিওয়ালের যে বৈশিষ্ট্য দর্শক বন্ধুরা, এর নাভি, গলাতলা এবং পাগুলা দেখবেন কতটা স্ট্রেট এবং কতটা মোটা, এবং গরুটার বডি স্ট্রাকচার একদম দেখার মতো। এগুলা কালেকশন কোথা থেকে আপনার?
আমার প্রত্যেকটা গরুই কালেকশন করে আমি বর্ডার অঞ্চল থেকে, প্রত্যেকটা গরুই আমার বর্ডার ক্রস।
অনেক সুন্দর একটা কালেকশন। প্রথমে বর্ডার ক্রস শাহিওয়াল একটা 100 বিট বলা যায় দর্শক বন্ধুরা। নাভি কম্বল পার্সেন্টেজ কতটা সুন্দর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। গরুটার গেট আপটা একটু দেখবেন এবং মাজাটা আপনাদেরকে একটু দেখাই, এই পাশ থেকে আরও একটু দেখাই। যেহেতু 6টা গরু, আমি আপনাদেরকে একটু সময় নিয়ে ভালোভাবে দেখাই। তো প্রথম কালেকশনটি দেখলাম, এবারে আমরা দ্বিতীয় কালেকশনটিতে চলে যাব। মাশাআল্লাহ, এটাও কতটা সুন্দর এবং কতটা পার্সেন্টেজের গরু। এর নাভি এবং এর গলা কম্বল দেখলেই বুঝতে পারবেন। একটু এপাশ থেকে দেখাই, এটা কি জাত
এটাও জাতে শাহিওয়াল,
এবং কতটা লম্বা এবং গরুগুলার পাগুলা কতটা স্ট্রেট এবং নাভি কম্বল, বডি স্ট্রাকচার এবং চূড়া এবং মাথার গেট আপটা দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের 2 নাম্বার কালেকশন এবং কতটা আসলে এই গরুগুলা আপনার অ্যাভারেজ বয়স আপনি প্রথমে বলছিলেন 18 মাস বয়স।
18 মাস বয়স।
18 মাসেই এদের গ্রোথ কতটা আগাইছে আপনারা দেখবেন। তো এই গরুগুলানে কিন্তু মাংস লাগার ব্যাপক জায়গা আছে, চামচুচা কিন্তু অনেক ঢিলা এবং গলা কম্বল এবং নাভি দেখলে আপনারা বুঝতে পারবেন যে গরুগুলা যাতে মানে কতটা গ্রোথফুল। তো সিরিয়ালের 2 নাম্বার দেখলাম, একদম পাও থেকে মাজা মাথা চূড়া সকল কিছু দেখলাম। এবারে পরবর্তীতে আমরা 3 নাম্বার গরু স্ক্রিনে দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, এটারও নাভি কম্বল দেখবেন যে ইন্ডিয়ান গরুগুলার যে আপনার নাভি কম্বল এবং গরুর পার্সেন্টেজ সেটা কিন্তু এর ভিতরে বিদ্যমান আছে কিনা দেখবেন। এটা কি জাত?
এটাও জাতে শাহীওয়াল।
এটাও জাতে শাহীওয়াল। আপনাদের এই অঞ্চলে ম্যাক্সিমামই কিন্তু হাই কোয়ালিটির শাহীওয়াল গরুটাই পাওয়া যায়
আমাদের, হ্যাঁ, এই রাজ্যের গরুর জাতমান কোয়ালিটি সম্পূর্ণই আলাদা সারা বাংলাদেশের মধ্যে, চাহিদাটাও ব্যাপক।
এবং চাহিদাটাও ব্যাপক। তো 3 নাম্বার,
দর্শক ভাই বন্ধু দেখলে বুঝতে পারবে যে রাজ্যের গরু কোনটা।
জি গলা কম্বলটা দেখবেন মাশাআল্লাহ, একদম জড়ো জড়ো কতটা সুন্দর একটা মানানের আছে দেখেন মাশাআল্লাহ, একটু ধরে দেখাচ্ছে কাকা। তো মাথাটা দেখবেন এবং শিংয়ের মানানটা দেখবেন, এর নাভি কম্বল পার্সেন্টেজ, পাউগুলা কতটা স্ট্রেট এবং গরু কত লম্বা দেখবেন। এখন 18 মাস বয়সে গরুগুলার গ্রোথ দেখবেন। সিরিয়ালের 3 নাম্বার কালেকশন স্ক্রিনে আপনারা দেখলেন দর্শক বন্ধুরা। এবারে 4 নাম্বার কালেকশন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটারও কতটা সুন্দর একটা মানানের গরু দেখবেন এবং চূড়াটা মাশাআল্লাহ, চূড়াটা এবং এর মাজা স্ট্রাকচার কতটা সুন্দর। এটা কি জাত?
এটাও জাতে শাহীওয়াল,
এটাও একটা শাহীওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। নাভি কম্বল এবং এর চূড়া মাথা এবং শিংয়ের গেট আপ দেখবেন কতটা সুন্দর, কতটা মানানের একটা গরু। সিরিয়ালের 4 নাম্বার কালেকশন, একদম দেখার মতো চোখ ধাঁধানো কালেকশন। খামার উপযোগী যে কালেকশন সেগুলাই কিন্তু প্রতিনিয়তর মতোই আইনাল সাহেব কালেকশন করে থাকে। তো 4 নাম্বার গরুটা আমরা স্ক্রিনে দেখলাম, অনেক সুন্দর একটা কালেকশন। এবারে পরবর্তীতে 5 নাম্বার কালেকশন মাশাআল্লাহ। প্রথমেই আমি আপনাদেরকে গলা কম্বল এবং নাভিটা দেখাই দিই, কতটা হাই পার্সেন্টেজের গরু সেটা দেখবেন এবং এর মাথা চূড়া এবং এর বডি স্ট্রাকচারটা দেখবেন মাশাআল্লাহ, একদম দেখার মতো কালেকশন। এটাও তো জাতে শাহীওয়াল, এটাও জাতে একটা শাহীওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা।
এটাও জাতে শাহীওয়াল,
কতটা পার্সেন্টেজের গরু আপনারা সেটা দেখবেন। এবং গরুটার মাশাআল্লাহ একদম দেখার মতো কালেকশন, মাজা থেকে চূড়া মাথা পাগুলা, পায়ে কতটা ওয়েট নিতে পারবে দেখবেন দর্শক বন্ধুরা, কতটা মোটা এবং কতটা স্ট্রেট পাও। তো সিরিয়ালের 6 নম্বর কালেকশনে আমরা চলে যাই। মাশাআল্লাহ, এটাও কতটা পার্সেন্টেজের গরু আপনারা নাভি এবং গলা কম্বল দেখলেই বুঝতে পারবেন এবং বডি স্ট্রাকচার এবং গরুটার হাইট দেখবেন দর্শক বন্ধুরা কতটা গ্রোথফুল। তো পাওগুলা দেখেন দর্শক বন্ধুরা এবং গরুটার চূড়া মাথা এবং কালারটা দেখবেন। এটাও তো জাতে শাহীওয়াল।
এটাও জাতে শাহীওয়াল।
আপনার 6 পিস গরু 6টাই
প্রত্যেকটা গরুর পাও গলা কত স্ট্রেট, কত মোটা এবং শেপটা দেখেন, সামনের শেপটা দেখান, পিছনের শেপটা দেখান, বডি।
বিশেষ করে যে মানে হাই কোয়ালিটির গরুগুলা সেগুলার গলা কম্বল এবং নাভিতেই তার বৈশিষ্ট্য। তো গলা কম্বলটা দেখবেন দর্শক বন্ধুরা কতটা আসলে ঝুলন্ত এবং কতটা ঢিলা, গরুটার গায়ে কতটা মাংস লাগার জায়গা আছে এবং পায়ে ওয়েট নিতে পারবে কিনা দেখবেন, কতটা হাই পার্সেন্টেজের গরু। তো সিরিয়ালের 6 নাম্বার কালেকশন এবং মাথাটা এবং মাথা, শিংয়ের রেখা এবং চূড়া সকল কিছু কতটা সুন্দর একটা মানানের গরু দেখবেন দর্শক বন্ধুরা। তো সিরিয়ালে একটা একটা করে আমরা 6 পিস গরুই দেখলাম। আইনাল সাহেব, তো এক পিস এক পিস করে 6টা গরু আমাদেরকে দেখালেন এবং এর যে হাই পার্সেন্টেজ আপনি যাতে মানে সেরা কালেকশন করছেন সেগুলা কিন্তু আমার দর্শক ভাই বন্ধু আসলে দেখলো।
জি
তো আপনি প্রথমে বলছিলেন যে গরুগুলার অ্যাভারেজ বয়স 18 মাস, মানে আগামী কোরবানিতে একদম
জি জি, 25 সালের এবং যে কোরবানি ওটার জন্য একবার পারফেক্ট একদম।
একদম পারফেক্ট।
জি,
মানে আগামী এখানে কিছু গরু আছে 6-7 মাস পরেও রেডি হবে, যেগুলো আপনার রোজা মানে রমজানের ঈদেও কিন্তু এগুলা সেল দেওয়া সম্ভব।
সেল দেওয়া সম্ভব হবে।
তো 6 পিস গরু, এক্ষেত্রেও অনেক ভাই বন্ধু কিন্তু এখন খামারে অনেকগুলো গরু লাগে, মানে অনেকে বলে যে ভাই আমার খামারে 100 পিস 200 পিস গরুর আইটেম, তো আপনার তো আজকে শুধু 6টা গরু দেখলাম, সেক্ষেত্রে সেই ভাইদের জন্য আপনার পরামর্শ কি?
জি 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 জি, আমার কাছে অনলি 6 পিস গরু আজকে আছে এবং আজকে সারাদিন আগামীকালকে গরু কালেকশন চলবে আমার।
জি, মানে গতদিন দেখছিলাম 15টা, ওই 15টা কি বিক্রি হয়ে গেছে?
এছাড়াও জি জি, সেল হয়ে গেছে।
তো
তো কোনো সহায় ভাই বন্ধু যদি মনে করে যে এই 6 পিস ছাড়াও আইনাল সাহেবের কাছে আরো গরু কালেকশন নেবো, সেটাও আমার কাছে আছে,
এক্ষেত্রে সরজমিনে আসার কি সুযোগ আছে?
সুযোগ আছে।
সরজমিনে আসলে কি গরু পাবে আমার দর্শক ভাই বন্ধু?
সরজমিনে আসে দেখে শুনে নিতে পারবে গরু।
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, তো দর্শক বন্ধুরা গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।